আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। দেশের বিভিন্ন প্রান্তে নানা অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালিত হয়েছে। তবে কিছুটা ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করল গড়ালবাড়ি অঞ্চলের জলপাইগুড়ি পিপলস অর্গানাইজেশন। জলপাইগুড়ি পিপলস অর্গানাইজেশনের সদস্যরা আজ পালন করলেন কম্বল দান কর্মসূচি। এই মহৎ কর্মসূচিতে সর্বতোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন North Bengal voluntary blood donor সোসাইটির সদস্যরা। দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী শতাধিক মানুষ ভীষণই আপ্লুত এবং উপকৃত হয়েছেন এই কম্বল হাতে পেয়ে। বৈচিত্র্যে ঐক্য ও সংহতিতে শক্তি, এই ট্যাগলাইনটির মাহাত্ম্য আজ আরও একবার সার্থক হলো। জলপাইগুড়ি পিপলস অর্গানাইজেশনের উদ্যোগে এবং North Bengal voluntary blood donor সোসাইটির সহযোগিতায় এই কম্বল বিতরণ কর্মসূচি সাফল্যমণ্ডিত হল সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিনে। উষ্ণতা ও আশার বার্তা পৌঁছল সমগ্র গড়ালবাড়ি অঞ্চলে।
সবার দেশ ভারতবর্ষ, তার আজকে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। আমাদের যে কোনো কাজ আমরা আমাদের আশেপাশে, আমাদের পাড়ার প্রতিবেশী, সবার আগে আমাদের তাদের রক্ষা করা তার দায়িত্ব। আমি কিছু বলার আগে ধন্যবাদ জ্ঞাপন করব। আজকে আমরা Jalpaiguri people's welfare organisation sorry people's অর্গানাইজেশনের উদ্যোগে আজকে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তাকে সাধুবাদ জানাই। মঞ্চে উপবিষ্ট সকল সদস্যদের আমি নতজানু হয়ে প্রণাম জানাই এবং আমাদের North Bengal voluntary blood donor সোসাইটির আমরা আজকে গোটা টিম আপনাদের এখানে এসেছি, আপনাদের ডাকে এসেছি। আমাদের একটাই ছোট উদ্দেশ্য, সেটা হলো যে আমাদের আশেপাশের পরিবেশ যেন ভালো থাকে। যেহেতু আমরা রক্ত নিয়ে কাজ করি, তাই রক্তের কথাটা সবার আগে বলতে হয় যে আমরা জানি যে জলপাইগুড়ি যে জেলা, সে জেলার মধ্যে সব থেকে বেশি যেই অঞ্চলের মানুষ রক্তদানে এগিয়ে আসে সেই জায়গাটার নাম, সেই পবিত্র জায়গাটার নাম গড়ালবাড়ি। এই গড়ালবাড়িতে আমরা যেভাবে সাহায্য পাই, এটা সাহায্য পাওয়ার কথাটা ভুল, মানে গড়ালবাড়ির মানুষ যে কত বড় মনে তা রক্তদানের মাধ্যমেই সেটা প্রমাণ করে।
ছাব্বিশে জানুয়ারি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে জলপাইগুড়ি পিপুল অর্গানাইজেশনের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান কর্মসূচি ছিল। আমরা North Bengal Voluntary Blood Donor Society এই প্রোগ্রামে আমরা আমন্ত্রিত অতিথি হিসাবে ছিলাম এবং আজকে দেখলাম যে আমাদের সহযোগী সংগঠন জলপাইগুড়ি পিপল অর্গানাইজেশন আজকে একশো জনের বেশি দরিদ্র মানুষকে শীতবস্ত্র বিতরণ করলেন। আমরা সবসময় বলি যে পিপল অর্গানাইজেশনের সঙ্গে আমরা আছি, সবসময় সহযোগিতা করব। ওনাদের যে সমাজসেবামূলক কাজকে আমরা সাধুবাদ জানাই।